Hello everyone, welcome to my channel Sunshine. আজ হচ্ছে 20 ফেব্রুয়ারি আর সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। আজকে সকাল থেকেই না বড্ড মেঘলা আর ছিটে ফোঁটা বৃষ্টিও হয়ে গেল। ঘড়িতে বাজছে 11টা। সকাল সকাল স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। অসময়ে মেঘলা ওয়েদার, বৃষ্টি না একদম ভালো লাগে না। আজকে আবার বিয়েবাড়িও রয়েছে রাত্রেবেলাতে, পাড়াতেই রয়েছে একটা বিয়েবাড়ি। আর আজকে দুপুরে একটা বৈষ্ণব সেবার নিমন্ত্রণও রয়েছে, সেখানেও যেতে হবে। তো চলো দিনটাকে এভাবেই স্টার্ট করা যাক। ওদিকে সকালের ব্রেকফাস্টও বসিয়ে দিয়েছি আমি, আর মামুনির পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি এরকম মেঘলা, তো একদমই ভালো লাগে না। তার উপর আবার ছিটে ফোঁটা বৃষ্টিও পড়ছে, ওয়েদারটা একদম বাজে ওয়েদার। আর এরকম ওয়েদার দেখে মামুনি বললো সকালবেলা একটু চালে ডালে বসিয়ে দাও খিচুড়ি, বেশ ভালো লাগবে। আর খিচুড়ি পার্সোনালি আমার খেতে ভীষণই ভালো লাগে। দুপুরে আজকে তো কোনো রান্না নেই, রাতের বেলাতেও নেই, তাই সকালবেলায় অল্প করে চালে ডালে বসিয়ে দিয়েছি। দেখতে দেখতে অনেকটা বেলা হলো, তো চলো জামা কাপড়টা মেলে নিই, তারপর আবার নিচে চলে যাব, কারণ ওদিকে রান্না বসানো আছে। ওদিকে জামা কাপড় মেলে চলে এলাম রান্নাঘরে। আর এদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, যেরকমটা তোমাদের বললাম। জলটা একটু টেনেছে আর এখন ঠিক এরকম লাগছে দেখতে। আরও কিছুক্ষণ হবে, এখনও পুরোপুরি রেডি হয়নি। গোবিন্দভোগ চালের খিচুড়ি বেশ ভালো লাগে খেতে। খিচুড়িটা আর একটু হোক, সাথে আমি করে নিয়েছি ডিমের অমলেট। খিচুড়ির সাথে কিন্তু ডিমের অমলেট খেতে বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এদিকে আমার খিচুড়ি কিন্তু দেখো রেডি হয়ে গেছে। আমি একটু শুকনো খিচুড়ি পছন্দ করি, বেশি ট্যালটেলে ঝোল খিচুড়ি আমার খুব একটা ভালো লাগে না। অনেকে আছে যে একটু পাতলা করে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে, বেশি ভালোবাসে। আমার খুব একটা ওরকম ভালো লাগে না, আমার একটু শুকনো শুকনো খিচুড়ি বেশি ভালো লাগে, সাথে ডিমের অমলেট। তো খাবার নিয়ে আমি চলে এসেছি, আমি বসেও পড়েছি খেতে। তো চলো খেয়ে নেওয়া যাক। অনেকটা বেলা হলো সকালবেলা ব্রেকফাস্ট করতে। আর এদিকে দেখো ওয়েদারের অবস্থা, ছিটে ফোঁটা বৃষ্টি কিন্তু পড়ছে বাইরে।
পাড়াতে তো বিয়ে বাড়ি আছে যেরকমটা তোমাদের বললাম, তো কথা ছিল জল সইতে যাওয়ার, তবে যা ওয়েদারের অবস্থা সেই কারণে আর গেলাম না। তবে এখানে রেডি হয়ে নিয়েছি, এখন বাজছে দুপুর 1:30 মতন। ওদিকে ও এসে গেছে, এবার বেরোবো। ওই যে বলেছিলাম বৈষ্ণব সেবা নিমন্ত্রণ রয়েছে, তো চলে এসেছি। আর এখানে দেখো সবাই খেতেও বসে গেছে, এরপর আমরাও বসে গেলাম। এখানে রয়েছে সবাই। তো প্রথমেই দিয়ে দিয়েছে এই প্রসাদটা, তারপর ভাত, কচুর শাক, মোচা ছিল, আর ছিল ডাল, শুক্তো, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, সবটাই ছিল। তবে সবটা আর দেখাতে পারিনি, বাড়িতে চলে এসেছি, এখন সন্ধেও হয়ে গেছে। বাড়িতে এসেছি অনেকক্ষণই হলো, ওদিকে বিয়েবাড়ির মাইক বাজছে, তো সন্ধে হয়ে গেছে, বাজছে ঘড়িতে 7টা। আর এখানে রেডিও হতে চলে এসেছি, আর দুটো শাড়ি বের করেছি। প্রথমে ভেবেছিলাম এই শাড়িটাই পরবো, তারপর মামুনিকে বলাতে মামুনি বলল যে এই অরেঞ্জ কালারের কাতানটা পরতে, কারণ কাতান তো একটু ভারী হয় শাড়ি, তো সব সময় পরা যায় না, গরমে তো পরাই যায় না, তাই মামুনি বলল এটাই পরো। তো এবার পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। ঘড়িতে বাজছে এখন 9:30, অনেকক্ষণ আগে রেডি হয়েছি, আমার খুব তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছি আজকে। তবে বেরোতে আমাদের দেরি হয়েছে। এদিকে ও রেডি হয়ে গেছে, আসলে ও আসতে দেরি করেছে। ওদিকে মামুনি বাবাও রেডি হয়ে গেছে, ওদেরকে আর দেখাতে পারলাম না। আর এই বাড়িটা হচ্ছে বিয়ে বাড়ি, তবে বিয়ে বাড়িতে হচ্ছে না, হচ্ছে লজে, আর আমরা লজে চলেও এসেছি। ওদিকে সামনে মামুনি এগিয়ে যাচ্ছে, আর এখানে দেখছি ব্রাইড ফটোশ্যুট করছে, একদম বাইরে চলে এসেছে। এরপর আমরা ভেতরটা গেলাম, খুব সুন্দর করে সাজানো ছিল আর বেশ ভালো লাগছিল। যেহেতু শ্বশুরবাড়ির পাড়াতে বিয়ে, তাই অনেকেই চেনাশোনা ছিল। আর ব্রাইড যে ছিল তাকেও কিন্তু বেশ ভালো করে সাজানো হয়েছিল, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছিল। ওদিকে আবার একটু ছাদনাতলাটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে, কি সুন্দর করে সাজিয়েছে দেখো। এই সবটা দেখলেই না আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যায়, বেশ ভালো লাগছে। এদিকে আমরা নিজেদেরকেও একটু দেখিয়ে দিলাম। ওদিকে মামুনি গল্পে ব্যস্ত, ওদিকে মামুনি গল্প করছে আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি চুপচাপ। অনেকের সাথে কথাবার্তা হয়েছে, তো বেশ ভালো লাগছে। সবই তো পাড়ার কাকিমা, জেঠিমা, দিদিমা সব রয়েছে, তো ওদের সাথেই গল্পে গল্পে অনেকটা সময় কেটে গেল। এদিকে বর চলে এসেছে, আর বর বসেও গেছে বিয়েতে। বিয়ের রিচুয়ালসগুলো দেখেই নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। আর ওদিকে রাত্রিরও অনেকটা হয়েছে, পুরো বিয়েটা তো আর দেখে কমপ্লিট করতে পারলাম না। রাত বাজছে 10:30। এবার আমরা চলে গেলাম সোজা খাবার দিকে, বসে পড়লাম খেতে। আর খাবারের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথমেই পড়ে গেল পাতে ভেজিটেবল চপ, সাথে সস রয়েছে। এরপর এলো কড়াইশুটির কচুরি আর চানা মশলা।
এরপর ভাত, ভেজ ডাল, সাথে ছিল চিপস আর লেবু। এরপর এলো কাতলা মাছ, আর ছিল চিকেন কষা, সাথে ফ্রাইড রাইসও ছিল। সবশেষে চাটনি, পাঁপড়, মিষ্টি সহযোগে খাওয়া শেষ করলাম। আর শেষ পাতে হজমোলা আর আইসক্রিম তো ছিলই। বিয়েবাড়ি শেষ করে বাড়ি ফিরলাম, তখন বাজছে ঘড়িতে 11টা। যেহেতু পাড়াতে বিয়ে ছিল তাই বাড়ি ফিরতে খুব বেশি সময় লাগেনি।
বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেছি তখন বাজছে ওই 11টা মতন, 11টা 11:30 হবে। 11:30 নাগাদ বাড়িতে চলে এসেছি। আর এখন ঘড়িতে অনেক বেজে গেছে, ঘড়িতে বাজছে 2টো। এখন ঘুমোতে যাব। অনেকক্ষণ মানে বসলাম, ফোন টোন ঘাঁটলাম, এবার একটু ঘুমোতে যেতে হবে, কারণ আমরা তো অনেকটা লেট করে এসেছি। তারপরে এই কথা টথা বলতে বলতে অনেকটাই লেট হয়ে গেল। চলো আজকের মতন ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.